প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যেসব কবুতর প্রেমীরা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের স্বাগত জানাই কবুতর রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পিছে উপরে নিচে চারিদিকে শুধু কবুতর আর কবুতর। দর্শক, এখানে একশো জোড়া দেশি কবুতর রয়েছে, একশো জোড়া। দর্শক আপনারা দেখুন, এখানে শুধু কিন্তু খোপ পদ্ধতি না, এখানে ঝুড়ি পদ্ধতিতেও কবুতর পালন করা হচ্ছে। আমরা আজকে শুনবো এই খামারি ভাইয়ের মুখ থেকে তিনি কতদিন আগে শুরু করেছেন। তিনি আমাদের জানিয়েছেন মাত্র পঞ্চাশটা থেকে তার এখানে দুইশোটি কবুতর হয়েছে। দর্শক, আসলে শুরু করলে বা ইচ্ছা থাকলে সবকিছুই সম্ভব। এত সুন্দর কবুতর খামার আপনারা দেখুন, আপনারাও একদিন হতে পারে এমন সুন্দর কবুতর খামার, যদি আপনি সঠিক পদ্ধতি জানেন বা কিভাবে পালন করতে হয় এটা জানেন। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর কবুতর খামারি যিনি তার সাথে কথা বলি, তিনি কেমন সফলতা পাচ্ছেন এবং বর্তমানে তার এখানে কি অবস্থা, কত জোড়া বাচ্চা পাচ্ছেন, কি কি রোগ বালাই হয়, সবকিছু জানবো, কিন্তু সঙ্গে থাকতে হবে আপনাদের। ক্যামেরাম্যান তারেককে নিয়ে আমি Mukul cruze শুরু করছি আজকের প্রতিবেদন। তো চলুন শুরু করা যাক। নমস্কার দাদা, কেমন আছেন দাদা?
নমস্কার। আছি, ভালোই আছি।
আচ্ছা, আপনার এত সুন্দর খামার, আসলে এসে মন একদম ভরে গেল যে এত কবুতর ছোটাছুটি করতেছে, খাবার খাচ্ছে, মানে ওদের ডাক শুনেই আসলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর এবং বড় একটা খামার। তো আপনার নাম পরিচয়টা একটু দেন প্রথমে, কি করতেছেন, পাশাপাশি কোন পেশার সাথে জড়িত একটু বলুন।
আমার নাম উত্তম কুমার। আমি জুয়েলার্সের কাম করি, পাশাপাশি এই আমার এই ছাদে আমার শখ, ওই জন্য আমি দেশি কবুতর পালন করি।
আচ্ছা, শখের বসে দর্শক আমরা বিভিন্ন রকম খামার করতে দেখি, তার মধ্যে কবুতর হচ্ছে প্রধান একটি খামার। আমরা বেশিরভাগ সময় দেখে দেখে থাকি আসলে শখের বসে সবাই কবুতর খামার করে। আসলে ছাদে যে এত বড় একটা ইনভেস্ট বা এত টাকা খরচ করলেন, পুরো ছাদ দেখলাম আপনি নেট দিয়ে কভার করেছেন, করে তারপর এখানে কবুতর পালন করতেছেন।
হ্যাঁ।
উদ্যোগ নিছেন ঠিক আছে শখের বসে, কিন্তু এত বড় একটা উদ্যোগ নিলেন কিভাবে, মানে উদ্বুদ্ধটা হলেন কিভাবে, কোনো জায়গায় কারো খামার দেখে না কিভাবে?
না, আমি আগে কবুতর পালতাম, ছোটোর থেকে কবুতর পালি। তে মনে করেন যে আমার এই ছাদে আমি মনে মনে চিন্তা করি অল্প কিছু নিয়ে, তারপরে বেশি মানে পঞ্চাশ জোড়ার মতো কবুতর কিনে আমি বেশি করে আটকা পালন করতে চেষ্টা করি, তাতে অসুখ বিসুখ হয় আটকা পালন করলে। এখন আমি ছাড়ি দিয়ে পালন করি, ছাড়ি দিয়ে পালন করলে অসুখ বিসুখ কম হয়, তারপরে কবুতর ভালো থাকে।
আমার মোটামুটি গত শীতে মোটামুটি পঞ্চাশ ষাটটা কবুতর মরিয়ে গেছিল। এখন ওই অসুখ হয়।
তা মারা গেল কিভাবে?
এবার শীতে আমার এই ছাড়ি দেওয়ার জন্য এবার শীতে একটা কবুতর আমার মারা যায়নি।
কি অসুখ হয়েছিল?
উম, কি অসুখ হয়েছিল, ঠান্ডা জনিত অসুখ, রানীক্ষেত, রানীক্ষেত।
রানীক্ষেত হয়ে গেছিল। আচ্ছা দর্শক, আপনাদের যে আমি সবসময় বলি বা আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেই যে আপনারা আবদ্ধ করে মানে আটকে রেখে কবুতর পালন করবেন না, মুক্তভাবে কবুতর পালন করবেন, কবুতরকে স্বাধীনতা দিবেন। কবুতর যদি আপনার এখানে হওয়ার থাকে এমনিতে হবে। দেখুন এই খামারি ভাই প্রথমে কিন্তু আটকে পালন করতো, এটুকু জায়গার মধ্যে পুরো ছাদের মধ্যে পালন করতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন ওনার কিন্তু পঞ্চাশ ষাটটা কবুতর মারা গেছে, কারণ কবুতর আটকে পালন করলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না তেমন একটা, কারণ বিভিন্ন খাবার আছে যেগুলো আপনি দিয়ে কুলাতে পারবেন না, ওরা বাইরে গিয়ে ওরা পছন্দ মতন খাবে আর তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কিন্তু এখানে না হওয়ার কারণে কিন্তু মারা গেছিল। এখন ছেড়ে দিয়ে পালন করা হয় যে ওদের স্বাধীনতা, এখন কিন্তু আর মারা যাচ্ছে না। তো ছেড়ে দেওয়ার পরে হঠাৎ করে অনেকগুলো হারায় যায় নাই আপনার?
ওই আমাকে এক ব্যাপারী বুদ্ধি দিল, দাদা আপনি ছাড়িয়ে দিন, ছাড়িয়ে দিন, হয় আপনার পাঁচ দশটা হারা যাবে, কিন্তু আপনার আবার অনেক কবুতর হয়ে যাবে। তো আমি ওই বুদ্ধিতে নেট আমি খুলে দিছি। নেট খুলে দেওয়ার পরে হয়তো বা হারাইছে পাঁচ দশটা, কিন্তু আমার অনেক কবুতর এখন হয়ে গেছে। তার
মানে ওই পাঁচ দশটা হারানোর কারণে ওই দুঃখটা এখন মানে লাঘব হয়ে গেছে, এখানে প্রচুর ডিম বাচ্চা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বর্তমানে কত জোড়া কবুতর আছে সব মিলিয়ে?
এখন বর্তমানে আমার এখানে দুইশো পিস কবুতর আছে, একশো জোড়া,
মানে সব কি রানিং?
সব রানিং, মোটামুটি সব রানিং,
আচ্ছা, বাচ্চাগুলো বাদে বলছেন তাহলে।
বাচ্চাগুলো বাদেই।
আচ্ছা, লাভবান হচ্ছেন কি আসলে কবুতর পালন কি লাভবান দেখতেছেন? মাসে কত জোড়ার মতো বাচ্চা আসে?
মাসে আমার মোটামুটি চল্লিশ জোড়া বাচ্চা আসে।
চল্লিশ জোড়ার মতো বাচ্চা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তাও তো দেখা যায় একটু ভালো মোটামুটি লাভবান হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবারের টাকা তো ওঠে কবুতরে নাকি?
খাবারের টাকা ওঠে, মানে ওদের তা ওরাই খায়।
খাবারের টাকা ওঠে। আচ্ছা আচ্ছা, মানে আহামরি যে আপনি সংসার চালাচ্ছেন এটা দিয়ে এরকম না, আপনি কাজের পাশাপাশি শখের বসে করতেছেন, ওদের খরচ ওরা তুলে দিচ্ছে।
না না, এটা দিয়ে না, এটা দিয়ে আমি সংসার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের খরচ ওরা ওরাই খাচ্ছে।
আচ্ছা, আপনি যেই পরিসরে করেছেন, কেউ যদি বাণিজ্যিক আকারে এমন ভাবে মানে বড় করে করে, সে কি লাভবান হতে পারবে?
এটা লাভবান হতে পারবে, কিন্তু কবুতর পালা আগে জানতে হবে।
আচ্ছা, আপনি তো প্রথম অবস্থায় অনেক মানে ঠকেছেন, কবুতর কিনে পালন করে মারা গেছে, কি কি সমস্যা দেখেছেন আপনি একটু বলুন তো?
না। হ্যাঁ, প্রথম অবস্থায় আমি হাটের থেকে কিনে নিয়ে এসে কবুতর পালার মুহূর্তে ঠান্ডা, রানীক্ষেত অসুখ হয়ে মোটামুটি আমার পঞ্চাশটা মতো মারা যায়। একশো কবুতর ছিল। তারপরে মারা যাওয়ার পরে মোটামুটি ওই পঞ্চাশটার থেকে এখন আমার মোটামুটি দুইশোরও বেশি কবুতর হয়েছে।
আচ্ছা, মারা গেছে ঠিকই, আপনি শিখেছেন কবুতর পালন করে অভিজ্ঞতা হয়েছে আপনার, আপনার এখন কবুতর বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা হয়েছে।
আসলে আপনি এখন যে পর্যায়ে আছেন, এখন কি মনে হচ্ছে আপনার, আসলে কি বাজার থেকে কেনাটা উচিত ছিল বা কেনাটা মানে যুক্তিসঙ্গত, না খামার থেকে নেওয়া উচিত পরিচিত কারো কাছ থেকে?
বাজার থেকে কবুতর নিলে দেখা যাচ্ছে যে হয়তোবা ডিম বাচ্চা করে না, কিংবা আপনার হলো অসুখ বিসুখ আছে, এ, আর খামার থেকে নিলে পরে দেখা যাচ্ছে রানিং পেয়ার ওই রানিং ওখান থেকে নিয়ে উঠায়া দিচ্ছে। এই খামার থেকে নেওয়াই ভালো, হয়তো বা কিছু টাকা বেশি লাগে, কিন্তু খামার থেকে নেওয়াই, সুস্থ কবুতর নেওয়াই ভালো।
আচ্ছা, তাহলে আপনার মতে খামার থেকে নেওয়া ভালো। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কিন্তু সব খামারিদের বলতেছি না, কিছু কিছু খামারি আছে, ব্যাপারী আছে, তারা কিন্তু দেখা যাচ্ছে অসুস্থ কবুতরগুলো বাজারে বেচে, সবাই কিন্তু না। এখন যদি এই দাদা যদি দুই জোড়া নিয়ে যায়, তার এখানে বেশি হয়ে গেছে, দুশোটা কবুতর হয়ে গেছে, শুনছি তিনিও বিক্রি করবেন। তিনি যদি পাঁচ জোড়া খাসাই করে এখন বাজারে বিক্রি করতে যান, তাই বলে তো আর এটা না যে তিনি অসুস্থ কবুতর বিক্রি করতেছেন। সবাই না, একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টই অসুস্থ কবুতর বাজারে বিক্রি করে সমস্যা হলে, কিন্তু দশ পার্সেন্ট তারা সত্যি কোনো না কোনো কারণে ভালো কবুতরও বিক্রি করেন।
হ্যাঁ,
আমরা সবার দোষ দিচ্ছি না যে বাজার থেকে কিনাই যাবে না, এরকম না। আপনারা বুঝে শুনে যারা কবুতর চিনেন তারা দায়িত্ব নিয়ে নিজ দায়িত্বে গিয়ে কিনবেন। তো আপনি তো শুনছি কবুতর বিক্রি করবেন, আসলে কারণ কি বিক্রি করার?
কবুতর আমার অনেক হয়ে গেছে, মোটামুটি দুইশোর উপরে কবুতর হয়ে গেছে। তে আমি তো দোকানে কাজ করি, তে অত কবুতর পালা আসলেই একটু আমার কাছে, হ্যাঁ, তারপর একটু পয়সারও দরকার, টাকা পয়সার দরকার, ওই জন্য আমি কিছু কবুতর বিক্রি করব।
একটু ঝামেলাপূর্ণ। আচ্ছা, কয় জোড়ার মতো বিক্রি করবেন? সব তো দেশি এখানে আপনার না?
হ্যাঁ, আমার সব দেশি কবুতর আছে, ওই দুই এক জোড়া বিদেশি কবুতর আছে।
আচ্ছা, কত জোড়ার মতো বিক্রি করবেন?
মোটামুটি পঞ্চাশ জোড়া আমি বিক্রি করব।
মানে আপনি আবার পঞ্চাশ জোড়া রাখতে যাচ্ছেন, একশোটা এবং একশোটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক রাখবো, অর্ধেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি আসে আপনার বাড়িতে যে আমি দেখে নেব, কি বারে আসতে পারবে বা কোন সময়টা আসতে পারবে?
বিশেষ করে ফোনে যোগাযোগ হবে, কিংবা আপনার হলো শুক্রবারের দিন আমার ছুটির দিন, আমি শুক্রবারে বাড়িতেই থাকি।
আচ্ছা, শুক্রবারে বাড়িতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, কারো যদি কবুতর প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, নাম্বার কিন্তু আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। যোগাযোগ করে শুক্রবার দেখে আসবেন, শুক্রবারে দাদা বাড়িতে থাকে। আপনার যেটা পছন্দ নাকি যে জোড়া আপনার পছন্দ, হ্যাঁ আপনারা দেখে শুনে আপনার ইচ্ছা মতো চেক করে নিয়ে যাবেন, দরকার পড়লে অভিজ্ঞ কারোর সাথে নিয়ে আসবেন।
হ্যাঁ, অবশ্যই যে জোড়া পছন্দ আমি বিক্রি করে দেবো।
দর্শক আবারও বলি, আমরা কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, খামারি ভাই বিক্রি করবেন, আমরা শুধু তার মেসেজটা আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি যে আপনি কবুতর খামার করবেন কিন্তু কবুতর পাবেন কোথায়। এর জন্য আমরা আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে নিতে পারেন। যারা কাছাকাছি আছেন তারা কিন্তু এসে এখান থেকে নিতে পারবেন অনায়াসে দেখে শুনে।
সুস্থ সবল।
পঞ্চাশ জোড়া সুস্থ সবল, আপনার যেটা পছন্দ দেশি কবুতর, আপনার যদি পালন ইচ্ছা থাকে নিয়ে যেতে পারেন। রোগ বালাই আর কি কিছু দেখেছেন এখানে?
মোটামুটি এই শীতে আমার ওই কিছু বাচ্চা মারা গেছে, কিন্তু বড় কবুতর অতটা মারা যায়নি।
আচ্ছা,
এখন রোগ বালাই অতটা হচ্ছে না।
এখন সচেতন হয়ে গেছেন, আগে থেকে কি ওষুধ টষুধ খাওয়াই ফেলতেছেন?
সচেতন হয়ে গেছে। হ্যাঁ, আগে মোটামুটি আমি শীতের আগে রানীক্ষেতের ভ্যাকসিন দিছি। ভ্যাকসিন দেওয়ার পরে আমি মোটামুটি এই কবুতরের মেন অসুখ হলো পায়খানা।
পায়খানা যদি সবুজ পায়খানা করে তাহলে মনে করেন যে ওর আস্তে, আস্তে অসুখ ধরে যায়। তে ওই সবুজ পায়খানা আমার একটা ওষুধ আছে। আমি যদি একটু টের পাই যে না আসলে সবুজ পায়খানা করিচ্ছে, তখন আমি আমার ওই একটা ওষুধ আছে, আমি ওই ওষুধটা দেই। দুই দিন তিন দিন দিলেই মোটামুটি পায়খানাটা ঠিক হয়ে যায়, কবুতর সুস্থ হয়ে যায়।
আচ্ছা, যারা নতুন খামারি আছেন ভাইয়ের কাছ থেকে অবশ্যই এসে পরামর্শ নিয়ে তারপর কবুতর নিয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনিও ভাইয়ের মতো আর কি ঠকবেন না বা সমস্যায় পড়বেন না। খাবারের ক্ষেত্রে কেমন সচেতন আপনি? আমরা দেখলাম গম খাওয়াচ্ছেন, পাশাপাশি কি অন্য কোনো খাবার খাওয়ান বা গ্রিড দিচ্ছেন দেখলাম, একটু খাবার বিষয়ে কিছু বলুন।
খাবারের বিষয় আপনার হলো মোটামুটি আমি গম দেই আর হলো ফিড, মানে গম আর ফিড মিক্সার করেই খাওয়াই।
আচ্ছা, গম আর ফিট খাওয়াচ্ছেন।
হ্যাঁ।
ফিট খাওয়ালে তো আমরা জানি একটু চর্বি হয়, ডিম পাড়তে অসুবিধা হয় না কবুতরের?
ডিম অবশ্যই অসুবিধা হয়।
অল্প পরিমাণ দিচ্ছেন?
অল্প পরিমাণ খাওয়াই আমি।
আচ্ছা, এছাড়া কোনো সমস্যাও নেই খামারে। তো মোটামুটি যে একশো জোড়া কবুতর আছে, হ্যাঁ, সেগুলোর বাসস্থান তো আমরা দুই রকম দেখতেছি, একটা হচ্ছে খোপ পদ্ধতি আর একটা ঝুড়ি পদ্ধতি।
হ্যাঁ, হ্যাঁ।
এই ঝুড়িটা শুরু করলেন কিভাবে, কিভাবে আইডিয়া আসলো মাথায়?
ঝুড়িটা আমি মোটামুটি হ্যাঁ, ইউটিউবে দেখেছি। দেখা দেখার পরে আমি নিজে, নিজে এগুনা লাগাইছি। লাগায়া আমি তো দেখতেছি খোপের চেয়ে ঝুড়ির মধ্যেই ভালো আপনার হলো বাত করে এবং ডিম বাচ্চা বেশি করে।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে আপনার? যদি আগে জানতেন যে ঝুড়িতে এত সুন্দর ডিম বাচ্চা করে, তাহলে আসলে খোপ করার প্রয়োজন ছিল না, পুরো ঘর জুড়ে যদি আপনি ঝুড়ি করে দিতেন তাহলে কবুতর আরো স্বাচ্ছন্দ্যে থাকতো।
না। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি ঝুড়ি আরো লাগাবো। এই লাগানোর জন্য ঝুড়ি আইনেও থুইছি এবং এই যে বাঁশ-টাস লাগা লাগানোর চেষ্টা করছি। তো লাগাবো।
আচ্ছা, আরেকটা সুবিধা আছে না যে খোপে থাকলে পাশাপাশি দুইটা ঘর দখল করে কবুতর, কিন্তু ঝুড়িতে কিন্তু একটাই থাকে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটাই, একটাই।
আচ্ছা, এ বিষয়ে একটু বলুন, কম খরচে কিভাবে শুরু করতে পারে?
এই যে এই যে এই যে এই যে এখানে আপনার হলো সব ঝুড়িতে বসে আছে, একটা, একটা করেই বসে আছে।
হ্যাঁ, মানে দুইটা ঝুড়ি কেউ দখল করতেছে না।
না, না।
একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন, যারা নতুন শুরু করবে তারা কিভাবে ঝুড়ি থেকে ঝুড়িতে পালন শুরু করবে, আসলে এটা লাভবান কিনা ঝুড়িতে পালন?
না, ঝুড়িতে পালন করলে একটা ঝুড়ির দাম আপনার হলো আমি বিশ টাকা করে কিনেছি। আপনার হলো একটা খোপ বানাতে মোটামুটি একশো টাকা, একশো টাকার উপরেও খরচ হবে যদি একটু ভালো করে বানান। আর বিশ টাকা আর অ্যা মোটামুটি একশো টাকা। তো ঝুড়ি দিয়ে বানাইলে পরে বিশ টাকা খরচ হয়, কিন্তু নিজে একটু সুন্দর করে বাইদে বুইদে লাগালি আপনার ঝুড়িতেই লাভবান হয়।
আচ্ছা, নিজে তৈরি করার পরে কিন্তু কবুতর পালনে আরো আগ্রহ বেড়ে যায়, তাই না?
অবশ্যই, অবশ্যই।
আরো ভালোবাসা বেড়ে যায়। তো একটু নতুন যারা শুরু করবে তাদের উদ্দেশ্যে কিছু বলুন, কোন জাতটা শুরু করা ভালো বা কোন সিজনে শুরু করলে লাভবান হতে পারবে?
হ্যাঁ। আপনার হলো এই কবুতরটা বিশেষ করে গরমের সিজনে পালন করাটাই বিশেষ করে ভালো। যারা নতুন পালবেন তারা গরমের সিজনেই তুলবেন। শীতের দিনে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে প্রথম অবস্থায় বুঝতে পারবেন না, অনেক রোগবালাই হবে। অতএব আপনারা গরমের সিজনেই অল্প সামান্য কিছু দিয়ে পালন শুরু করতে পারেন।
আচ্ছা, বেকারত্ব তো দূর হবে কবুতর পালনে নাকি?
তা তো অবশ্যই বেকারত্ব দূর হবে। আপনার হলো কবুতর জিনিসটা শৌখিনের জিনিস, আমার কাজের থেকে এসে আমি দেখলে পরে আমার ভালো লাগে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ দাদা, কাজের ফাঁকে আপনি আমাদের সময় দিয়েছেন প্রতিবেদনে। আপনার সুন্দর যেই একটা দেশি কবুতর খামার সেটা সম্পর্কে আলোচনা করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন, দাদা কিন্তু বললোই সবকিছু তার প্রথম থেকে শেষ পর্যন্ত। মধ্যে কিন্তু তিনি হোঁচট খেয়েছেন, তার কিন্তু সমস্যা হয়েছিল কবুতর পালনে। আনার পরেই ঠান্ডায় আক্রান্ত হয়ে রানীক্ষেত হয়ে কিন্তু তিরিশ চল্লিশ জোড়া মারা গেছে। তারপরে কিন্তু তিনি হাল ছাড়েননি, তিনি আবার শুরু করেছেন। দর্শক, সমস্যা আসতেই পারে সফলতায়, আপনাকে শুরু করতে হবে, আপনাকে আবার ঘুরে দাঁড়াতে হবে। তো আমরা চেষ্টা করতেছি যেসব সফল খামারি আছে বা সমস্যা আছে কবুতর পালনে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার, যেন আপনারা কবুতর পালনে আগ্রহী হন এবং বুঝতে পারেন সঠিক পদ্ধতি কোনটা। দর্শক, যারা ভালোবেসে আমাদের পাশে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।